প্রবলেমে আছে, যে বিভিন্ন রকম মায়েরা আছে, বাবারাও আছে, সংসারী প্রবলেম, হয়তো কেউ রাত্রে স্বপ্নে ঘুমাইতে পারে না, ছেলে মেয়ের প্রবলেম।
হ্যাঁ, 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 হ্যাঁ,
এখন টুকটাক যে প্রবলেমের তো অন্ত নেই তাইলে হ্যাঁ, সমস্যা বা সমস্যা, যদি তারা ভক্তি থাকে তাহলে তো অবশ্যই পাবে।
না, সমস্যা বা সমস্যা, হ্যাঁ, হ্যাঁ,
সংসারে যদি হয়তো একটা ছেলে মেয়ে প্রেম করেছে, বিভিন্ন রকমের, এখন এটা আমার সাথে ফোনে কথা বললে পরে আমি সেটা তাদের লগে আলোচনা করে তারপরে এই জিনিসগুলো আমি লাইনগুলো আমি বলে দেবো।
হ্যাঁ, হ্যাঁ, মানুষের আচ্ছা, মানে ভক্তরা যদি সমস্যা নিয়ে আপনাকে ফোন করে, মানে তোমাকে ফোন করে, তা তুমি তাদেরকে বলে দেবে।
হ্যাঁ, তা আমি বলে দেবো যে এই সমস্যা, এই পরিস্থিতিটা, এই এই জিনিসগুলো আমি দেব।
হ্যাঁ, হ্যাঁ,
যদি ভক্তি থাকে তাহলে তোমরা বাবা আসো, মা আসো।
হ্যাঁ,
আমি সবাইকেই বলি, আমি চাইছি এই পৃথিবীতে যে মানুষ অসহায় আছে আমি উপকার করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ,
এখন এখানে ভক্তদের আমি চাই যে ভক্তরা এখানে আসুক, আমি চাই তাদের লাগে যোগাযোগ করতে, আমার লাগে তারা জানি যোগাযোগ করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ফোনে জানি ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, ফোন নাম্বার অ্যাড্রেস সব কিছু দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, হ্যাঁ,
এই যোগাযোগ করিয়ে আমার সাথে ফোনে জানি কথা বলে, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ,
কথা বললে পরে আমি যেটা পারবো বা আমার আমার গুরুরা যে বাবা মা যারা গুরুরা আছে, সেই গুরুরা যদি লাইন যদি হয় তাহলে আমি তাদের বলবো বাবা আসো, আমার লাগে একটু যোগাযোগ করতে হবে, মানে ফোনে যোগাযোগ করলে পরে আমি লাইনগুলো তাদের বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, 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 মানে পাশে করে। তো আবারও বলছি, বাবার এখানে এসে তোমার বাবাকে ফোন করো, কথা বলো, আর এখানে আসো বাবার কাছে। বাবা কিন্তু সেরকম কোনো অর্থের কোনো চাহিদা নেই। বাবা বলেন এসে মাকে দেখো, মাকে পুজো করো, আমি তো আ- আছি, শুধু বিশ্বাস আর ভক্তিটা করো। তাই তো বাবা?
হ্যাঁ,
বিশ্বাস আর ভক্তিটা করো।
যদি বিশ্বাস করে, বলে না যে কথায় বলে যে বিশ্বাসে মেলে বস্তু তর্কে বহু দূর, তাইলে তর্ক করলে সেটাতে সংশোধন হবে না।
তর্কে বহুদূর। হ্যাঁ, না,
ভক্তি করো, চাইয়ে নাও, তুমি ঘরে বইয়াও ভক্তি করলে সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ,
আর এখানে এলো আমি যতটা সম্ভব, আমি যতটা চাওয়ার দরকার তাদের ঝাড়া পোছা, মানে কোনো প্রবলেম যদি থাকে তাহলে তাকে ঝাড়িয়ে বসিয়ে তার গঙ্গা জল দিয়ে তাকে শুদ্ধ করার চেষ্টা।
হ্যাঁ, মোটামুটি তোমার যাবতীয় সব কাজই হয়। তোমরা বিশ্বাস ও ভক্তি নিয়ে আসো। আর যে টাইমে বললো, আর বিকাল পাঁচটা থেকে রাত্রি নটার মধ্যে তোমরা ফোন করো, বাবা তোমার সঙ্গে কথা বলবে।
ফোন করে তোমাদের কি প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো আমি যদি সম্ভব হয় তাহলে আমি তোমাদের আসতে বলবো।
হ্যাঁ,
আর
হ্যাঁ, তোমরা আমাকে অনেক দিন থেকেই বলছিলে যে একটা ভালো সন্ধান দাও, যার কোনো ডিমান্ড থাকবে না এবং যেখানে গেলে কাজ হবে। তো সেই সন্ধান নিয়েই আমি আজকে এসেছি। তো আজ বন্ধুরা ফোন নাম্বার, ঠিকানা আমি কিন্তু সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, বাবার কথাগুলো শোনো এবং ডেসক্রিপশন বক্সে দাও, ফোন নাম্বারটা ওখানে দেওয়া আছে, গিয়ে তোমরা বাবাকে ফোন করে এখানে আসো। আশা করি তোমাদের এখানে কাজ হবে। আবারও বলছি, বাবা ভালো মানুষ, সৎ মানুষ, কোনো বাবার চাহিদা নেই। আচ্ছা বাবা, বলছি আপনার নামটা আর একবার বলুন।
সন্তোষ।
অধিকারী।
সন্তোষ অধিকারী। আচ্ছা বাবা বলছি, এই যে আপনার বাড়িতে এসে দেখলাম মা আছে, দু রকমের মা আছে, একটা আছে মা মনসা, একটা আছে মা কালী। তো আপনি কোন মাকে আগে পেয়েছেন?
হ্যাঁ, মা বাবাকে, বাবাই এই মা, মাই বাবা, মাই আমাকে এখন টেনে রাখছে।
হ্যাঁ। আচ্ছা,
বাবা
না মানে কোন মা আগে এসছে, মানে মন্দিরে
মা দুজনেই একসাথেই, একসাথে একসাথে।
একসাথেই এসছে? তা কবে হবে তা?
তাও মোটামুটি ধরো সতেরো আঠারো বছর হয়ে গেছে, বেশি হবে আরো, অন্তত কুড়ি বাইশ বছর আগে মানে সিঙ্গেল দিয়েছে আমাকে, সিঙ্গেল দিয়ে তারপরে মানে আমাকে এই পথে ফেলে দিয়েছে।
আচ্ছা, সাত আট বছর হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তারপর এই পথে ফেলে দিয়েছে। আর আর তখন কি ঘরে বাবা ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ছিল, বাবাই কোলে নিয়েছে,
বাবা ছিল। আচ্ছা, বাবাই আপনাকে কোলে নিয়েছে, তারপরে মা তো এসছেন।
কোলে নিয়েছে। হ্যাঁ
আচ্ছা, আর বলছি এইখানে দেখলাম যে মানে দুখানা ঘট আছে, মানে এই মায়ের ঘট।
হ্যাঁ,
আচ্ছা, আর বাবা বলছি দুটো ত্রিশূল দেখলাম, একটা ছোট একটা বড়, এই দুটো ত্রিশূল কেন?
দুটো ত্রিশূল, এটা দিয়ে ছোটটা দিয়ে ধারানো হয়, আর বড়টা দিয়ে তত বড়টা তো তুললে পরে লোকে ভয় দেখলে পরে ভয় পাবে।
আচ্ছা, হ্যাঁ অনেক বড় তো একটা ত্রিশূল,
অনেক মানে বড়, মানে ওটা মাপা আছে, ওজন করা আছে।
মাপা আছে। আচ্ছা আচ্ছা,
ওটা পৃথিবীতে অনেকে জানে, যারা ভক্তবিন্দু তারা জানবে যে ওইটা কি জিনিস, কি বস্তু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন সেটা তো আমি প্রচার করলে তো হবে না, সেটা যারা ভক্ত এখনকার বিভিন্ন এখনকার লোকে জানে, হ্যাঁ বুঝে নেবে যে এইটা কি জিনিস।
হ্যাঁ, মানে যারা বোঝার তারা ঠিক বুঝতে পারবে।
এটা বাবার হাতে ছিল,
আচ্ছা আচ্ছা, একদম একদম। তো
বাবার হাতেও ছিল, মার হাতেও ছিল, বাবার মার দুইজনের হাতেই আছে। মা দুর্গা যখন আছে।
আচ্ছা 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 বাবা বলছি মানে আমি তুমি করেই বলছি, ঠিক আছে? বলছি তোমার এইখানে কি কি কাজ হয়?
এইখানে প্রথম হয়েছে মেইন হয়েছে ভক্তি।
ভক্তি, হ্যাঁ।
ভক্তিটা যদি করো তাইলে তুমি একশো ভাগের ভিতর একশো ভাগেই হবে।
আচ্ছা,
এই যে ধরো ঝাড়া পোছা অমুক বিভিন্ন রকমের ধরো কথার কথা, মায়েরা অশান্তিতে আছে সংসারে, বিভিন্ন রকমের
হ্যাঁ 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 বলুন।
প্রবলেমে আছে, যে বিভিন্ন রকম মায়েরা আছে, বাবারাও আছে, সংসারী প্রবলেম, হয়তো কেউ রাত্রে স্বপ্নে ঘুমাইতে পারে না, ছেলে মেয়ের প্রবলেম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন টুকটাক যে প্রবলেমের তো অন্ত নেই, তাইলে হ্যাঁ সমস্যার পর সমস্যা, যদি তারা ভক্তি থাকে তাহলে তো অবশ্যই পাবে।
না, সমস্যা আবার সমস্যা। হ্যাঁ হ্যাঁ
ছেলে মেয়ে হয় না সংসারে, যদি হয়তো একটা ছেলে মেয়ে প্রেম করেছে, বিভিন্ন রকমের।
হ্যাঁ, মানুষের
এখন এটা আমার সাথে ফোনে কথা বললে পরে আমি সেটা তাদের লাগে আলোচনা করে তারপরে এই জিনিসগুলো আমি লাইনগুলো আমি বলে দেবো।
আচ্ছা, মানে ভক্তরা যদি সমস্যা নিয়ে আপনাকে ফোন করে, মানে তোমাকে ফোন করে, তা তুমি তাদেরকে বলে দেবে।
হ্যাঁ, তা আমি বলে দেবো যে এই সমস্যা, এই পরিস্থিতিটা, এই এই জিনিসগুলো আমি দেব।
হ্যাঁ হ্যাঁ
যদি ভক্তি থাকে তাহলে তোমরা বাবা আসো, মা আসো।
হ্যাঁ
আমি সবাইকেই বলি, আমি চাইছি এই পৃথিবীতে যে মানুষ অসহায় আছে আমি উপকার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
ঘরেই আছে, বাবাও আছে মাও আছে, তাইলে এইটাও মনে করবে ঘরে বাবাও আছে মাও আছে।
হ্যাঁ, আচ্ছা, একদম।
এটা যদি ভক্তি করিয়া তারা যদি এইখানে এসে পূজা পার্বণ বা পূজা পার্বণ যদি করেও দেয়ও, আমি তো আছি এই।
হ্যাঁ,
তারপরে
আপনি তো কাজ করবেন, আর এছাড়া কেউ যদি,
এরা যদি ভক্ত ভক্তরা যদি এইয়া মার চরণে যদি ফুল জল দেয় তাতে আমি আরো খুশি হব,
হ্যাঁ, আচ্ছা, মানে ভক্তরা নিজে থেকে এসে মাকে ফুল জল দিয়ে এলে আপনি আরো বেশি খুশি হবেন।
খুশি হবে কারণ কারণ মা তো আমার একার একারটা পাচ্ছে। আরো যদি ভক্তবৃন্দ এই পৃথিবীতে বহু আছে, একজন তো না, এক সন্তান সবাই, আমিও যেরকম, আরো যে ভক্তরা আছে এই পৃথিবীতে।
হ্যাঁ, না, সন্তান,
এখন এখানে ভক্তদের আমি চাই যে ভক্তরা এখানে আসুক, আমি চাই তাদের লাগে যোগাযোগ করতে, আমার লাগে তারা জানি যোগাযোগ করে, ফোনে যদি ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, ফোন নাম্বার অ্যাড্রেস সব কিছু দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যোগাযোগ করিয়ে আমার সাথে ফোনে জানি কথা বলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
কথা বললে পরে আমি যেটা পারবো বা আমার আমার গুরুরা যে বাবা মা যারা গুরুরা আছে, সেই গুরুরা যদি লাইন যদি হয় তাহলে আমি তাদের বলবো বাবা আসো, আমার লাগে একটু যোগাযোগ করতে হবে, মানে ফোনে যোগাযোগ করলে পরে আমি লাইনগুলো তাদের বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে ফোনে যোগাযোগ করলে। আচ্ছা বলছি, কোনো ভক্ত যদি ফোন করতে চায় তাহলে কোন সময়টা ফোন করবে?
ফোনটা করবে ধরো পাঁচটার দিকে মোটামুটি নটা পর্যন্ত, দশটা পর্যন্ত।
পাঁচটা থেকে নটা, তোমরা শুনে না, মানে বিকাল পাঁচটা থেকে রাত্রি ন নটার মধ্যে তোমরা ফোন করবে, ওই টাইমে তোমরা বাবাকে পাবে। অন্য সময় বাবা ধরুন কাজে ব্যস্ত থাকে, অন্য সময় ফোন করবে না, পাঁচটা থেকে নটার মধ্যে করবে।
হ্যাঁ
আচ্ছা, আবার তা এখানে যদি কেউ আসতে চায় তাহলে কীভাবে আসতে হবে?
হ্যাঁ, সে আসবে ধরো বর্ধমান স্টেশনে নামবে, স্টেশনে নেমে ওই ধরো ওখানে বলবে আমি ছোট লাইনে নামবো, বড় লাইনে কেউ বড় লাইনে যাবে, বড় লাইনে যাবে না।
হ্যাঁ, বড় লাইন মানে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, আর
হ্যাঁ, বড়টা কি এক নম্বরে?
মানে ছোটো লাইন মানে হচ্ছে আট নম্বর দিয়ে তো মনে হয়, আট নম্বর দিয়ে।
হ্যাঁ ছোট, হ্যাঁ ছোট লাইনে আসবে, ও বললেই হবে ছোট লাইনে ওই ওপারে যাব।
আচ্ছা, ওপারে মানে আট নম্বর প্ল্যাটফর্ম।
হ্যাঁ, তাহলে ছোট লাইনে এসে ওইখানে টোটোর ধারে গেলে টোটোতে বলবে যে কালনাগেটে যাবো, কালনাগেটে দিয়ে ওদের বললেই হবে যে আমি রায়নগরে যাবো, ওইটা হয়তো দুই এক টাকা, দুই টাকা তিন টাকা বেশি নেবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু তিন টাকা বেশি নেবে।
বেশি নেবে আর কি।
আচ্ছা,
ধরো কালনাগেটে ওইখানে নামলে দশ টাকা নেবে, আমাদের দশ টাকাই নেয়, আর অচেনা লোক হলে একটু বেশি যাবে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তো কুড়ি টাকা কি হতো পঁচিশ টাকা এরকম বললো।
না, কুড়ি টাকার কথা বলবে, বলে যে আমি ব্রিজের গোড়ায় নামবো, ব্রিজের গোড়া থেকে চারটে পাঁচটা বাড়ির পরেই দেখবে যে আবার যদি ব্রিজের গোড়ায় নামে তাহলে জটাধারীর বাড়ি যাব, তাও তাও বলে দেবে যে জটাধারীর বাড়ি যাবো, ওই যে লাল পোশাক পরিয়া হাত হাঁটায়,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে জটাধারীর বাড়ি যাব, লাল পোশাক পরিয়ে আছে।
হ্যাঁ ওই যে জটাধারীর বাড়ি বললে পরে দেখাই দেবে যে ওখানে রায়নগরের জটাধারীর বাড়ি, আর এখানে জটাধারী কেউ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্রিজটা দিয়ে চারটে পাঁচটা বাড়ির পরেই একটা একটা থামসাপের দোকান আছে, ওই এর অপোজিটের বাড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর বা বলছি, ধরুন কেউ ধরো সেই বাসে করে আসে, মানে আলিশা বাস স্ট্যান্ড থেকে নামলো
আলসিয়া বাসের দিকে ওখান থেকে বললেই হবে যে রায়নগরে নামবো, হ্যাঁ যে রায়নগরে পুরান পাড়ায় যাবো।
রায়নগর, রায়নগর।
পুরানপাড়ায় ওই দুর্গা মন্দিরের পাশে,
আচ্ছা আচ্ছা, রায়নগর পুরানপাড়া দুর্গা মন্দির মন্দিরের পাশে।
দুর্গা মন্দিরের পাশে।
আচ্ছা, তাই বলি।
হ্যাঁ, ওই দুর্গা মন্দিরের পাশে।
হ্যাঁ,
ওখানে যার দাঁড়িয়ে জিজ্ঞেস করবে যে ওইখানে জটাধারী বাড়ি যাবো, সবাই দেয় দেবে, পাশেই ঘর।
আচ্ছা, পাশে করে। তো আবারও বলছি, বাবার এখানে এসে তোমার বাবাকে ফোন করো, কথা বলো, আর এখানে আসো বাবার কাছে। বাবা কিন্তু সেরকম কোনো অর্থের কোনো চাহিদা নেই। বাবা বলেন এসে মাকে দেখো, মাকে পুজো করো, আমি তো আ- আছি, শুধু বিশ্বাস আর ভক্তিটা করো। তাই তো বাবা?
হ্যাঁ,
বিশ্বাস আর ভক্তিটা করো।
যদি বিশ্বাস করে, বলে না যে কথায় বলে যে বিশ্বাসে মেলে বস্তু তর্কে বহু দূর, তাইলে তর্ক করলে সেটাতে সংশোধন হবে না।
তর্কে বহুদূর। হ্যাঁ, না,
ভক্তি করো, চাইয়া নাও, তুমি ঘরে বইয়াও ভক্তি করলে সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ
আর এখানে এলো আমি যতটা সম্ভব, আমি যতটা চাওয়ার দরকার তাদের ঝাড়া পোছা, মানে কোনো প্রবলেম যদি থাকে তাহলে তাকে ঝাড়িয়ে বসিয়ে তাকে গঙ্গা জল দিয়ে তাকে শুদ্ধ করার চেষ্টা করি।
হ্যাঁ। আগে আগে তা মানে সেই ব্যক্তিটিকে আগে আপনি মানে আগে তুমি ভালো করে এ, ছাড়াবে, গ- ম- গঙ্গা জল দিয়ে শুদ্ধ করবে, তারপরে তার কাজ করবে।
হ্যাঁ,
একদম একদম। বাহ।
আমি গঙ্গা জল দিয়ে ও না শুদ্ধ করিয়া বা না ঝাড়া পোছা করিয়া কিছুই করি না।
আচ্ছা, মানে আগে আপনি তাকে শুদ্ধ করেন, তারপরে করেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বা এটা খুব ভালো লাগে যে আগে ভক্তকে শুদ্ধ করে তারপরে। আচ্ছা বা তাহলে ভক্তরা মানে কোন দিন আসবে?
সব প্রতিদিনই খোলা আছে, বৃহস্পতিবার বাদ, একদিন বাদ।
মানে বৃহস্পতিবার দিনটা, আবার আবারও বলছি, বৃহস্পতিবার দিনটা তোমরা কেউ এসো না, তোমরা আসলে বৃহস্পতিবার দিনটা বাদ দিয়ে সব দিন আসবে, কিন্তু কোন সময়টা আসবে?
আসবে ধরো ওই মোটামুটি ওই এগারোটা বারোটার দিকে কি একটার দিকে সকাল।
এই সকালে, স- সকালে এগারোটা বারোটা বা একটা দিকে আসলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দুটো দিয়েও পেয়ে যাবে। আমি মোটামুটি ওই এগারোটার ভিতরে যেখানেই থাকি আমি বাড়ি।
আচ্ছা। আ- আচ্ছা বাবা, বলছি যেসব ভক্তরা ধরুন আসতে পা- পারছে না, খুবই অসুস্থ, এবার তারা যদি ফোনের মাধ্যমে যদি কাজ করতে চায়, সেটা কি হয়?
সেটা ঠিক হবে না, না এটা মানে কাজ কারিকার্য হবে না।
সেটা ঠিক হবে না, না? আচ্ছা আচ্ছা।
এইখানে বসে করা, আমি যদি তার বাড়িতেও যাই, এইখানে যদি অসুস্থ একটা কোনো একটা কষ্ট করিয়া একটা লোক যদি আসে, এইখানে আসে, এইখানে একটা ঘর আলাদা, এইখানে যে আমি এখন বসে আছি আমার কতটা জোর আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা আমার নিজস্ব স্থান, একটা নিজস্ব একটা বিধি।
নিজস্ব স্থান না, এটা হলো মার বাবার কোল, মার কোল।
আচ্ছা, একদম।
আমি মার কোলে সবসময় দুই দিনের ভিতরে দুবেলা উঠি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
ও মার ধারে আমার দুবেলা না উঠলে যতই আমার শরীর খারাপ হোক,
আচ্ছা, হ্যাঁ
গড়িতে গড়িতে মার কাছে যাবোই। ওই দেখো না, ওই যে ফুল দিয়ে রেখে দিয়েছে মা,
হ্যাঁ, হাতে ফুল আছে।
ওই যে হাতের ফুল, ওই যে নিচে রেখে দিয়েছে ফুল, ওই যে নিচের ফুল ও একবার সকালে দিয়েছে, এটা বোনকে দিয়ে দিচ্ছি, একটা ফুল দিয়েছে, ওর যে কটা ভালো লাগে ওই কটা দেবে, আবার নাইলে হাতে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা। বাবা বেশ ভালো লাগলো অনেক কিছু। তো এখানে মোটামুটি তোমার যাবতীয় সব কাজই হয়, তোমরা বিশ্বাস ও ভক্তি নিয়ে আসো। আর যে টাইমে বললো বিকাল পাঁচটা থেকে রাত্রি নটার মধ্যে তোমরা ফোন করো, বাবা তোমার সঙ্গে কথা বলবে।
ফোন করে তোমাদের কি প্রবলেমগুলো আছে, এই প্রবলেমগুলো আমি যদি সম্ভব হয় তাহলে আমি তোমাদের আসতে বলবো, আর যদি সম্ভব নয় তাহলে বাবা আমার দ্বারা আমার মা বাবা এইটা সমাধান করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে আপনি মানে বাবা মা মানে যদি সম্ভব হয় তো আপনি আসতে বলবেন, আর না হলে বলে আসার দরকার নেই।
হ্যাঁ, আমি এটা বলে দেবো, যদি মানে যদি সমাজস্য হয় বা যদি লাইন যদি আমি তার সমর্থন করতে পারি বা তারে যদি পরিষ্কার করতে পারি বা সম্ভব হয়, তাহলে তাদের সবাইকেই আসতে বলবো।
হ্যাঁ ভালো কথা। হ্যাঁ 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 আচ্ছা
আসতে তো অবশ্যই বলবো, তার ভিতরে হয়তো এমন ব্যাগরা দিল, সে ব্যাগরাটাকে আমি আগাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
সে এসে তো এখানে তার আমি তো এইভাবে বলবো না, এই যে হয়তো দুই একজনে বলে বাবা এই জিনিসটা, ওই বলে কোর্ট কাছারি করিয়া ডিভোর্স হয়ে গেছে, আবার এ স্বামী বিয়ে করছে, ছেলে মেয়ে হয়ে গেছে, এখন এই কি মারা করবে কেউ কোনো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলেই দিছি যে ব্রহ্মা বিষ্ণু শিব আইলো কেউ কিছু তোমারে করতে পারবে না, তুমি তো এসে জানতো মা কালী, তাইলে তুমি এখন আবার এই স্বামীর ধারে যাবা, এটা কি সম্ভব হবে?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কি স্বামী নেবে?
না না না, মানে এই মানে এখানে কোনো অন্যায় কোনো স্থান নেই।
পরে একটা মেয়ে সে তো সংসার করছে না, অন্যায়ের কোনো অন্যায় কোনো থান না। আমি যদি অন্যায় করি তবু আমার থান না,
মানে ভক্তরা যদি সৎ পথে থাকে, ভক্তরা সৎ পথে থাকলে হবে, আর যদি মায়ের প্রতি বিশ্বাস ভক্তি থাকে তাহলে হবে।
তাইলে পাবে। হ্যাঁ, আমি যদি অন্যায় করি, আমিও অন্যায় করলে আমাকে ছেড়ে দেবে না।
হ্যাঁ আচ্ছা, একদম যে অনেকে থাকে একদম সবাই।
বললাম।
বন্ধুরা ফোন নাম্বার ঠিকানা আমি কিন্তু সব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, বাবার কথাগুলো শোনো এবং ডেসক্রিপশন বক্সে দাও, ফোন নাম্বারটা ওখানে দেওয়া আছে, গিয়ে তোমরা বাবাকে ফোন করে এখানে আসো। আশা করি তোমাদের এখানে কাজ হবে। আবারও বলছি, বাবা ভালো মানুষ, সৎ মানুষ, কোনো বাবার চাহিদা নেই। এই ছিল আজকের ভিডিও, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আবার কোনো একটি ভিডিওতে। বন্ধুরা টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অন্যকে ভালো রাখো, টাটা।